স্বামীর অনুমতি নেই, কিন্তু আজকে আমার ঘরের মা ফাতেমারা স্বামীর কোনো প্রয়োজন পড়ে না, কোনো অনুমতি লাগে না। যে কবিতা সুন্দর ছন্দের মাধ্যমে নিচে শুনবেন। দয়াল নবী বলে ফাতেমা, দয়াল নবী বলে ফাতেমা শোনো মন দিয়ে, তোমার আগে বিবি জামেলা যাবে জান্নাতে, তোমার আগে বিবি জামেলা যাবে জান্নাতে। নিরাশ হয়ে বাড়ি চলে এলেন। তারপরের দিন আবারও তিনি কাঠুরিয়ার বিবির কাছে গেলেন। কাকে কাকে নিয়ে গিয়েছিল কবিতা সুন্দর ছন্দের মাধ্যমে একটু শুনবেন। নিরাশ হয়ে মা ফাতেমা গেল বাড়ি ফিরে, পরের দিন গেল ফাতেমা নিয়ে সঙ্গে দুই ছেলে। বলে সেই ফাতেমার দুইটি সন্তান ছিল, কে কে? যে কোনো একজন। হ্যাঁ, হাসান, এদিকে এদিকে, হ্যাঁ এদিকে। আচ্ছা, আমার ওখানে ভাই বলেছিল কাঠুরিয়ার বিবি আগে যাবে জান্নাতে, এটা একদম সঠিক। কাঠুরিয়ার বিবি সর্বপ্রথম তিনি জান্নাতে যাবেন। চলে এসো, চলে এসো। এই প্রাইজগুলো দে, প্রাইজটা দে। আচ্ছা, মোটামুটি আমার একটা নতুন গজল একদম। আমার এই ছোট্ট ভাইকে আমার এই বছরের গজলের পেজ দেবো। পেজগুলো কই রে? দে। আমার এই বছরের সেরা একটা গজল, কোরআন পাকে আর হাদিস পাকে, মসজিদ মিনারে ওই আজানে ভেসে আসে ওই সুমধুর নাম, সৃষ্টির মালিক তুমি আল্লাহ মহান। জোরে হোক সুবহানাল্লাহ। গজলটা ইনশাআল্লাহ আমি গাইবো, একটু বাদেই গাইবো। আমার পক্ষ থেকে ছোট ভাইকে দিলাম এবছরের গজলের পেজ। আর আমার এই বড় ভাই একটা বলেছিল, আপনি একটু আসেন। একদিন একদিন একদিনের ব্যাপার, একদিন কি মুলাকাত, চলে এসো। আর বাকিরা বললাম না। হ্যাঁ, আপনি স্টেজে আসবেন। আহা, জি হ্যাঁ, কারণ আমি ঘটনামূলক গজল খুব কম পড়ি, কিন্তু আমাকে সাজেস্ট করলো যে আপনি একটু ঘটনামূলক গজল বলেন, ভালো লাগে। এখন বাবু যে উত্তরটা দিয়েছে আমি একটু শুনে নেব তিনি কোথা থেকে পেয়েছে।
পেয়েছি নিজের থেকে, একটু মাদ্রাসায় গিয়েছিলাম, কিছু শিখেছিলাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাদ্রাসা স্টুডেন্ট, মাদ্রাসা পড়াশোনা করেছে মাঝে। আচ্ছা, আমিও তো ওখানে পড়াশোনা করেছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি 2011-তে আমি আলেম পাশ করেছি। জি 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 জি,
ভুলে গেছি, লম্বা করে ছেলেটা।
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। আমিও তার নাম মেজুল ছিল, মাশাআল্লাহ মিলে গেল তো। আচ্ছা, আমার পক্ষ থেকে আমার বাবুকে ছোট্ট একটা পেজ, এগুলো আমি গিয়ে দেবো ইনশাআল্লাহ। কবিতা সুন্দর ছন্দের মাধ্যমে ইতিমধ্যে শুনুন। দয়াল নবী বলে ফাতেমা শোনো মন দিয়ে, দয়াল নবী বলে ফাতেমা শোনো মন দিয়ে, তোমায় রাখে দেবে ঝামেলা যাবে তোমার আগে বিবি জামেলা যাবে জান্নাতে। নিরাশ হয়ে মা ফাতেমা গেল বাড়ি ফিরে, পরের দিন গেল ফাতেমা সঙ্গে দুই ছেলেকে নিয়ে। জামেলা বলে, কি বলে? জামেলা বলে, ও বুবু জান, স্বামী আদেশে আগে, দুইজনেরই বউ তবেই দেখা হবে।